দেখুন, আমাদের দেশ যে বিশ্বগুরু হয়ে গেছে এটা তার প্রমাণ দিয়েছে রাহুল গান্ধী, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi এর জন্য কখনো কৃতিত্ব চায়নি। যতই আমাদের দেশের জনগণ, যতই আমাদের দেশের বিপক্ষ পার্টিরা বলুক যে narendra modi শুধু ক্রেডিট চায়, শুধু এই তাকে ক্রেডিট জীবী বলে তাকে এই করে আক্রমণ করে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi তিনি কখনো ক্রেডিট চাননি। এবং আমাদের দেশ যে বিশ্বগুরু হয়ে গেছে এটার প্রমাণ আমি সামনে দিচ্ছি। তার আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী কখনো যে ক্রেডিট চায় না তার এটা প্রমাণ দিচ্ছি। দেখুন, আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi রেল বিক্রি করেছে, এয়ারপোর্ট বিক্রি করেছে, পোর্ট বিক্রি করেছে, অয়েল বিক্রি করেছে, কত কি বিক্রি করেছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi এর জন্য কখনো ক্রেডিট চায়নি। আর বিপক্ষ পার্টিরা, জনগণরা বলে যে সে নাকি ক্রেডিট জিপি, সে কিচ্ছু করে না দেশের জন্য। আর narendra modi যে আমাদের দেশকে বিশ্বগুরু করেছে এটা তার বিশাল প্রমাণ রাহুল গান্ধী দিয়েছে এই গত কয়েকদিনে। কি করে জানেন? এই যে ভোট চুরির মুদ্রা নিয়ে এসে সে দেশকে বিশ্বগুরু যে করেছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, এটাই প্রমাণ করে দিয়েছে। দেখেন, আগে কি হতো, আমাদের দেশের জনগণ একবারই ভোট দিতে পারতো, মানে যে রাজ্যে সে বসবাস করছে সে রাজ্যেই ভোট দিতে পারতো। এখন কি হচ্ছে, এখন এই রাজ্যের মানুষ ওই রাজ্যে গিয়েও ভোট দিতে পারছে, ওই রাজ্যের মানুষ সে রাজ্যেও ভোট দিচ্ছে। আগে একবার ভোট দিতে পারতো, এখন দুবার, তিনবার, চারবার ভোট দিতে পারছে। এর জন্য কি narendra modi কখনো ক্রেডিট চেয়েছে? কখনো ক্রেডিট চায়নি। আমাদের দেশের বিপক্ষ পার্টিরা এর জন্য শুধু এই মোদিকে আক্রমণ করার জন্য শুধু বলে ক্রেডিট জিপি। তারপরে আমাদের দেশ যে বিশ্বগুরু হয়ে গেছে এটার একটা বিশাল প্রমাণ দিয়েছে রাহুল গান্ধী। দেখেন, আমাদের দেশ আগে আমাদের দেশেই জনগণ ভোট দিতে পারতো, এখন ব্রাজিলের মডেল, হ্যাঁ এখন বাইরের দেশের ব্রাজিলের মডেলও এসে আমাদের দেশে ভোট দিতে পারছে। শুধু একবার না, 22 বার ভোট দিয়েছে আমাদের দেশে। হরিয়ানাতে এটাই প্রমাণ করেছে রাহুল গান্ধী। দেখুন, আমাদের দেশ যে বিশ্বগুরু হয়ে গেছে আর এটা narendra modi করেছে, এটা তিনি কখনো প্রকাশে নিয়ে আসেননি। এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi তিনি কখনো এর জন্য ক্রেডিটও চায়নি, কখনো তিনি বলেননি যে আমাকে ক্রেডিট দাও। তো দেখলেন হরিয়ানাতে কিভাবে ব্রাজিলের মডেল এসে 22 বার ভোট দিয়েছে। তো এটা আমাদের দেশ যে বিশ্বগুরু হয়ে গেছে এর থেকে আর প্রমাণ কি হতে পারে? একজন মানুষ একটা ভোট দিতে পারতো, তাও আবার দেশের মধ্যেই, দেশের নাগরিক। এখন বাইরের দেশের মানুষ এসেও আমাদের দেশে ভোট দিতে পারছে। তো বিশ্বগুরু হলো না? তাহলে এখান থেকে প্রমাণ হচ্ছে যে আমাদের দেশ বিশ্বগুরু হয়ে গেছে। এখন নরেন্দ্র মোদীকে আক্রমণ করা বন্ধ করুন। নরেন্দ্র মোদীকে ক্রেডিট জীবী যে হিসেবে বলছেন, আক্রমণ করছেন, এটা বন্ধ করুন। আমাদের দেশের প্রধানমন্ত্রী কখনো ক্রেডিট চায়নি। আমাদের দেশের প্রধানমন্ত্রী সব কাজ লুকিয়ে লুকিয়ে করতে চাইছে, কিন্তু আমাদের দেশের জনগণ, আমাদের দেশের বিপক্ষ পার্টিরা এটাকে আর লুকিয়ে করতে দেয় না, এটা প্রকাশ্যে নিয়ে চলে আসে। দেখুন, আমাদের দেশ মনে হয় যে narendra modi একটাই যে বলে না যে ইসলামে আছে যে এমন কাজ করো, এমন দান করো, এমন জিনিস করো, ডান হাত করছে বাঁ হাতকে যেন না পাতা চলে, যেন না জানতে পারে। আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi মনে হয় যে এটাকেই ফলো করছে এবং এ অনুযায়ী কাজ করছে। তিনি লুকিয়ে লুকিয়ে কাজ করছেন আর প্রকাশ্যে নিয়ে আসছেন না। তো আমাদের দেশের প্রধানমন্ত্রীকে ক্রেডিট জীবী হিসেবে কটাক্ষ করা বন্ধ করুন।